English premier লিগে টটেনহ্যাম হটসপারকে ৫-১ গোলে উড়িয়ে দিয়ে শিরোপা উৎসবে মেতেছে লিভারপুল। ইংলিশ ফুটবলের শীর্ষ এই প্রতিযোগিতায় ২০ বার চ্যাম্পিয়ন হয়ে ম্যানচেস্টার ইউনাইটেডের রেকর্ডে ভাগ বসিয়েছে অলরেডস। এদিকে ইংলিশ এফএ কাপের সেমিফাইনালে নটিংহ্যাম ফরেস্টকে ২-০ গোলে হারিয়ে ফাইনাল নিশ্চিত করেছে ম্যানচেস্টার সিটি। আগামী ১৭ মে শিরোপার লড়াইয়ে ক্রিস্টাল প্যালেসের মুখোমুখি হবে তারা।
The Premier League. Liverpool are back on their perch.
English ফুটবলের শীর্ষ লিগে কয়েক দশক ধরে আধিপত্য করলেও premier league নামকরণের পর থেকেই ছন্দ হারায় লিভারপুল।
Premier League champ Liverpool once again.
শিরোপা জয় থেকে বাড়তে থাকে দূরত্ব। ৩ দশকের অপেক্ষার অবসান ঘটিয়ে ২০১৯-২০ মৌসুমে ইপিএল এর সংস্করণে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয় অলরেডস। এরপরে ৪ মৌসুম ম্যানচেস্টার সিটির আধিপত্যের পর আবারও চ্যাম্পিয়ন হওয়ার কীর্তি গড়ল লিভারপুল। ইংলিশ ফুটবলের শীর্ষ এই প্রতিযোগিতায় ২০ বার চ্যাম্পিয়ন হয়ে ৪ ম্যাচ হাতে রেখে ম্যানচেস্টার ইউনাইটেডের রেকর্ডে ভাগ বসিয়েছে অলরেডস।
Corner. That's a really good header and it's in.
অ্যানফিল্ডে শুরুর গল্পটা ছিল একেবারেই ভিন্ন।
And they have come to Anfield to spoil the party.
খেলার ১২ মিনিটের প্রথম প্রচেষ্টায় এগিয়ে যায় Tottenham Hotspur. Corner থেকে নিখুঁত হেডে স্বাগতিক দর্শকদের স্তব্ধ করে দলকে ১-০ গোলে লিড এনে দেন ডোমিনিক Solanki.
That's Liverpool's equaliser.
পাল্টা জবাব দিতে বেশি সময় নেয়নি লিভারপুল।
Szoboszlai to Luis Diaz, and Liverpool level it.
৪ minute পর Luis Diaz গোল পরিশোধ করলে আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাদের।
37 years ago this McAllister.
একের পর এক আক্রমণ রচনা করে সফরকারী দলটির রক্ষণের পরীক্ষা দিতে থাকে অলরেডস।
Oh, he is such a talent.
Mac Allister ও কোডি গ্যাকপোর ফিনিশিংয়ে প্রথমার্ধেই ৩-১ গোলে এগিয়ে যায় স্বাগতিকরা।
It'll come to Gakpo. And with Szoboszlai leading the charge.
বিরতির পর খেলা ৬৩ মিনিটে Scoreline ৪-১ করেন Mohammad Salah.
Salah, Udogie in his way. Salah's been Curtis Jones.
কিছু সময় পর আত্মঘাতী গোলে পরাজয়ের ব্যবধানটা বড় হয় টটেনহ্যাম হটস্পারের।
Robertson.
৩৪ ম্যাচে ২৫ জয় ও ৭ ড্রয়ে ৮২ point নিয়ে সকলের ধরাছোঁয়ার বাইরে অবস্থান করছে অলরেডস।
Alexander Arnold And Free kick's only just come on. Alexander.
Moved inside.
এদিকে এফএ কাপের সেমিফাইনালে ভাগ্যকে সাথে নিয়ে ফাইনালে পৌঁছেছে Manchester city.
Making roads and Lewis with an
লন্ডনের ওয়েম্বলি স্টেডিয়ামে নটিংহ্যাম ফরেস্টকে ২-০ গোলে হারিয়েছে সিটিজেনরা।
Hudson-Odoi. Well, others were waiting.
২ গোলে পিছিয়ে পড়ার পর ম্যাচে ফেরার চেষ্টা চালায় নটিংহ্যাম, তবে তিনবার পোস্ট ও ক্রসবারের বাধায় গোলের দেখা পায়নি দলটি।
Towards goal. Potential here for Manchester City.
শুরু থেকে ম্যাচের নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা চালায় ম্যানচেস্টার সিটি। দারুণ এক আক্রমণে খেলা দ্বিতীয় মিনিটে লিড এনে দেন রিকো লুইস। ১-০ গোলে এগিয়ে থেকেই বিরতিতে যায় সিটিজেনরা। দ্বিতীয়ার্ধের ষষ্ঠ মিনিটে ব্যবধান দ্বিগুণ করেন ভার্দিওল। ম্যাচে ফিরতে বারবার আক্রমণে উঠলেও শেষ পর্যন্ত ভাগ্য সহায় হয়নি Nottingham ফরেস্টের।
And Gibbs White's in the picture here. Swear in that box.
হতাশায় ভরা মৌসুমে কেবল এই প্রতিযোগিতায় শিরোপা জয়ের স্বপ্ন বেঁচে আছে ম্যানচেস্টার সিটির। ওয়েম্বলিতে আগামী ১৭ মে ফাইনালের লড়াইয়ে ক্রিস্টাল প্যালেসের মুখোমুখি হবে তারা।
It's City. Success in their seventh successive FA.
Nasif Shubho, Jamuna sports.